আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম তোমাদেরকে ওয়াইস পয়েন্ট এই নতুন পর্ব। এই নতুন ভিডিওতে আমরা তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সমান্তর ধারার যে পাঠটুকু আছে, অর্থাৎ পৃষ্ঠা সাতচল্লিশ থেকে পঞ্চাশ, এই পাঠটুকু নিয়ে আমরা আজকে আলোচনা করব। এই প্রিভিয়াস ভিডিওগুলোতে কিন্তু আমরা তোমাদের নবম শ্রেণীর গণিত বইয়ের যে দ্বিতীয় অধ্যায় অনুক্রম ধারা, এই অধ্যায়ে কিন্তু অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করেছি। নিশ্চয়ই তোমরা সেই ভিডিওগুলো দেখেছো এবং তারই ধারাবাহিকতায় আজকে আমরা সমান্তর ধারা নিয়ে আলোচনা করব। বন্ধুরা, এর পূর্বে কিন্তু ভিডিওগুলোতে আমি সমান্তর অনুক্রম নিয়ে আলোচনা করেছি, আর আজকে আমরা আলোচনা করছি সমান্তর ধারা নিয়ে। বন্ধুরা, সমান্তর ধারা অনুক্রমের মধ্যে তেমন কিছু পার্থক্য নেই। পার্থক্য একটি জায়গায় যেটি কিনা বিশেষ, তা হচ্ছে আমরা যদি তোমাদের মনে থাকে, দেখো এটা কিন্তু আমি একটি সমান্তর একটা সমান্তর অনুক্রমের উদাহরণ দিয়ে রেখেছি। এই উদাহরণে কি আছে দেখো, প্রথমে টু, তারপরে ফোর, তারপরে সিক্স, তারপরে এইট। বন্ধুরা, এই উদাহরণের কমাগুলোকে যদি আমি বাদ দিই, কমাগুলোকে বাদ দিয়ে যদি আমি প্রত্যেকটা পদের মাঝখানে একটা যোগ চিহ্ন বসাই, তাহলে আমি এখন এটাকে বলতে পারি একটি ধারা। তাহলে আমি এখন এটাকে কি বলতে পারি? একটি ধারা। এবং যেহেতু এটার বৈশিষ্ট্য সমান্তর, তাই এটাকে বলতে পারবো সমান্তর ধারা। কেন? আগে আমরা একটি সমান্তর ধারার সংজ্ঞাতে চলে আসি, দেন আমরা এই উদাহরণটা আবার একটু দেখবো যাতে আমাদের কাছে ক্লিয়ার হয় সমান্তর ধারাটি কি। বন্ধুরা একটু খেয়াল করো, তোমার এখানে কি বলা আছে সংজ্ঞাতে, যে ধারায় ক্রমিক দুটি পদের পার্থক্য সর্বদাই সমান থাকে তাকে সমান্তর ধারা বলে। আমি এখানে ভুলে অনুক্রম লিখেছি, এটা হবে ধারা। আমরা মনে আছে অনুক্রমের যে সংজ্ঞাটা ছিল ওখানে কি দেখেছিলাম, যে অনুক্রমে আমার পরপর দুটি যে পদ রয়েছে তাদের পার্থক্য বা ক্রমিক পদসমূহের পার্থক্য সর্বদাই সেম ছিল। ঠিক তেমনি ভাবে যেহেতু এটা অনুক্রম ছিল তাই আমি অনুক্রম বলেছি, আর এখন এটা ধারা। তাহলে যে ধারার ক্ষেত্রে আমি ক্রমিক দুটি পদ অর্থাৎ পরপর দুটি পদের মধ্যে যে পার্থক্য তা সর্বদাই সমান পাবো, তবেই আমি তাকে সমান্তর ধারা বলবো। চলো এই উদাহরণ দিয়ে আমরা এই বিষয়টিকে একটু ক্লিয়ারলি বুঝি। এই উদাহরণে এটি একটি ধারা, কারণ কি এখানে প্রত্যেকটি পদ একে অপরের সাথে প্লাস চিহ্ন দিয়ে যুক্ত। প্রথম পদটি কি টু, তারপরের পদটি ফোর এবং তাদের মাঝখানে প্লাস চিহ্ন আছে। আবার ফোর এর পরের পদ সিক্স, তাদের মাঝখানেও প্লাস চিহ্ন আছে। এরপরে দেখো তো এই প্রথম দুটি পদের মধ্যে পার্থক্য কত, ফোর আর টু এর মধ্যে পার্থক্য হচ্ছে টু, ফোর মাইনাস টু করলে কি পাবো টু। আবার এর পরের দুটি পদ অর্থাৎ ফোর আর সিক্স এর মধ্যে পার্থক্য কত টু, সিক্স আর এইট এর মধ্যে পার্থক্য কত টু। তার মানে এই প্রত্যেকটা ক্রমিক দুটি পদের মধ্যে পার্থক্য আমি কি পাচ্ছি, টু করে পাচ্ছি, যেটা সবসময় নির্দিষ্টতা বজায় রেখে চলছে। তার মানে এটি একটি কি সমান্তর ধারা। প্রথমত এটি ধারা কারণ এটা প্লাস চিহ্ন দিয়ে রয়েছে, দ্বিতীয়ত এটি একটি সমান্তর ধারা কারণ এই ধারায় ক্রমিক দুটি পদের পার্থক্য সর্বদাই সমান রয়েছে। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই সমান্তর অনুক্রম করার সময় এনতম পদ বা সাধারণ পদের সূত্র দেখেছো, তারপরে বীজগাণিতিক রূপ দেখেছো, তাই না? সমান্তর অনুক্রমের। আমরা এখন সমান্তর ধারার জন্য এনতম পদ বা সাধারণ পদ এবং তার বীজগাণিতিক রূপ দেখব। চলো একটু দেখে নিই। বন্ধুরা, সমান্তর ধারার এনতম পদ কিংবা যেটাকে আমি সাধারণ পদ বলি, সেটাকে আমি ওই অনুক্রমের জন্য যা পেয়েছি ধারার জন্য কি পাবো? সেম জিনিস পাবো। অর্থাৎ সমান্তর অনুক্রমে আমরা কি দেখেছিলাম? A n is equal to a plus n minus one into d. এখন এখানে কি দেখছি? সমান্তর ধারার জন্যেও সাধারণ পদ বা এনতম পদের মান হচ্ছে a n is equal to a plus n minus one into d. আশা করি বন্ধুরা তোমাদের তোমরা এই সংক্রান্ত অঙ্কগুলো করেছো এবং এই সূত্রটি তোমাদের মুখস্থ হয়ে গেছে। তাহলে এনতম পদের সূত্র কি? A n is equal to a মানে প্রথম পদ plus n minus one into d. D মানে কি? সাধারণ অন্তর বা দুটি পদের মধ্যে পার্থক্য। ডি দ্বারা আমরা কি বোঝাই? ডিকে আমরা বলি সাধারণ অন্তর কিংবা ডি হচ্ছে গিয়ে ক্রমিক দুটি পদের পার্থক্য। এবার বন্ধুরা এন দ্বারা কি বোঝায়? এই এন দ্বারা বোঝায় যেই পদটা আমরা বের করছি, অর্থাৎ এনতম পদ দ্বারা আমি এন বোঝাচ্ছি। ধরো আমি তোমাকে বললাম পাঁচতম পদের মান বের করো, তুমি এই সূত্র দিয়ে পাঁচতম পদের মান বের করতে পারবে, কিন্তু সেখানে এন এর মান কি হবে? পাঁচ বা ফাইভ হবে। তার মানে এই এন দ্বারা কি বোঝায়? কততম পদ, এটা বোঝায়। এন দ্বারা কি বোঝায়? কততম পদ। আর ডি দ্বারা কি বোঝায়? সাধারণ অন্তর কিংবা ক্রমিক পদের পার্থক্য, ক্রমিক দুটি পদের দুটি পদের পার্থক্য। তাহলে ডি হচ্ছে সাধারণ অন্তর বা ক্রমিক দুটি পদের পার্থক্য এবং এন হচ্ছে কততম পদ, অর্থাৎ আমাকে কততম পদ বের করতে বলছে, পাঁচ, নয়, দশ, বিশ, একচল্লিশ, পঞ্চাশ, সেটি হচ্ছে এন এর মান, যততম পদ বলবে। আর এ হচ্ছে প্রথম পদ। আশা করি তোমরা সূত্রটা মুখস্থ করে ফেলেছো। এটা একদম অনুক্রমের ক্ষেত্রে আমরা এনতম পদের যে সূত্র পেয়েছিলাম, ধারার ক্ষেত্রে কি পাচ্ছি? সমান্তর ধারার জন্য একই সূত্র পাচ্ছি। এরপরে আসি বন্ধুরা সমান্তর ধারার বীজগাণিতিক রূপ। বন্ধুরা একটু খেয়াল করো, আমি এখানে বীজগাণিতিক রূপে কি লিখেছি? A plus A plus D plus A plus two D plus A plus three D. বন্ধুরা একটা জিনিস খেয়াল করো তো, সমান্তর ধারার জন্য আমরা কি জানি যে প্রত্যেকটি পদ কি থাকবে? আমার প্লাস দিয়ে যুক্ত থাকবে। তাহলে দেখো তো প্রথম পদ এ, তাহলে এটা কি আমার প্রথম পদ, তারপর এটা হচ্ছে দ্বিতীয় পদ, তারপর এটা তৃতীয় পদ, এরপর এটা চতুর্থ পদ, এরকম চলতে থাকবে। বন্ধুরা দেখো প্রথম পদ আর দ্বিতীয় পদের মাঝখানে প্লাস চিহ্ন, দ্বিতীয় পদ আর তৃতীয় পদের মাঝখানে প্লাস চিহ্ন, তৃতীয় পদ আর চতুর্থ পদের মাঝখানে প্লাস চিহ্ন, এরকম প্লাস চিহ্ন দিয়ে চলতে থাকবে পদগুলো। এবং একটা জিনিস খেয়াল করো, এই দুটি পদের পার্থক্য করলে আমি কি পাবো জানো? ডি পাবো। পার্থক্য কত পাবো এই দুটি পদের? ডি পাবো। আবার এই দ্বিতীয় আর তৃতীয় পদের পার্থক্য কি পাবো? ডি পাবো। আবার তৃতীয় আর চতুর্থ পদের পার্থক্য কি পাবো? ডি পাবো।
যেমন দেখো, আমরা যদি এভাবে লিখি এ প্লাস ডি মানে দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, রেজাল্ট কি হবে? ডি। আবার তৃতীয় পদ বিয়োগ দ্বিতীয় পদ, অর্থাৎ এ প্লাস টু ডি বিয়োগ প্রথম পদ, তাহলে আমি কি পাবো? এইটা এটা কাটা যাবে, শুধু ডি থাকবে। আবার চতুর্থ পদ বিয়োগ তৃতীয় পদ মানে এ প্লাস থ্রি ডি বিয়োগ দ্বিতীয় পদ, তাহলে আমি কি পাবো? শুধু একটা ডি পাবো। তাহলে বন্ধুরা খেয়াল করো, চতুর্থ পদ আর তৃতীয় পদকে বিয়োগ করলে ডি পাচ্ছি, তৃতীয় পদ আর দ্বিতীয় পদকে বিয়োগ করলেও ডি পাচ্ছি, আবার দ্বিতীয় পদ আর প্রথম পদকে বিয়োগ করলেও আমি ডি পাচ্ছি। বন্ধু, এটার মাধ্যমে তোমাদেরকে যা বোঝাতে চাচ্ছি যে এটি একটি তোমার সমান্তর ধারাকে নির্দেশ করছে, যেখানে প্রত্যেকটি পদের পার্থক্য এই যে ডি সর্বদাই সমান থাকবে এবং এরা কি একে অপরের সাথে প্লাস চিহ্ন দিয়ে যুক্ত থাকবে। বন্ধুরা, এতটুকু তো তোমাদের চিরচেনা, কারণ এগুলো কিন্তু তুমি সমান্তর অনুক্রমের ক্ষেত্রেও দেখেছো, সমান্তর অনুক্রম বীজগাণিতিক রূপ এটা দেখেছো এবং সাধারণ পদ এটা দেখেছো, তাই না? যদিও বা সমান্তর অনুক্রমের ক্ষেত্রে একটা বিষয় তোমরা ডিফারেন্ট দেখেছো, তা ছিল এই প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এই পদগুলোর মাঝখানে কমা ছিল, আমি এখানে কমা দিইনি, প্লাস চিহ্ন ইউজ করেছি, কারণ এটি একটি ধারা। ঠিক আছে, এরপরে আমরা একটা নতুন বিষয় শিখবো বন্ধুরা। এই নতুন বিষয়টি কি? সেটি হচ্ছে একটি সমান্তর ধারার প্রথম এন সংখ্যক পদের যোগফল। কি শিখবো বন্ধুরা? তোমাকে ধরো একটি সমান্তর ধারা দেওয়া আছে, ধরো এই যে এই ধারাটা দেওয়া আছে, দিয়ে তোমাকে বললো প্রথম দশটি পদের যোগফল কত, অর্থাৎ দুই যোগ চার যোগ ছয় যোগ আট যোগ এরকম মোট দশটা পদের যোগফল। দেখো তো বন্ধুরা, এই ধারায় কিন্তু আমি শেষ করে দিইনি, একটা প্লাস চিহ্ন আছে শেষে এবং তারপর ডট ডট ডট, মানে আরো এটার পদ হবে। তাহলে কিন্তু আমি কি পদগুলো বের করে রেখেছি? রাখিনি। তাহলে এগুলোকে যোগ করে আমি কিভাবে প্রথম দশটি পদের যোগফল পাবো? এটিরই সূত্র হচ্ছে প্রথম এন সংখ্যক পদের যোগফল। সূত্রটি কি বন্ধুরা? ঠান্ডা মাথায় শোনো। প্রথম এন সংখ্যক, এন দ্বারা যে কোনো মান হতে পারে। আমি যদি তোমাকে বলি প্রথম পাঁচটি পদের যোগফল, তার মানে এন সংখ্যক মানে কি পাঁচ সংখ্যক, মানে এন এর মান পাঁচ। আবার তোমাকে বললাম প্রথম বিশটি পদের যোগফল, অর্থাৎ প্রথম থেকে শুরু করে একদম বিশতম পদ পর্যন্ত যতগুলো পদ বের হয় তাদেরকে যোগ করতে হবে, সমষ্টি করতে হবে। তাহলে বন্ধুরা সমষ্টির সূত্রটিকে একটু দেখো। সূত্রটি হচ্ছে S n is equal to n by two second bracket দিয়ে two a plus n minus one into d. এটি হচ্ছে সমান্তর ধারার জন্য প্রথম এন সংখ্যক পদের যোগফল। তাহলে বন্ধুরা যখনই তুমি একটি সমান্তর ধারা পাবে এবং সেখানে তোমাকে বলবে যে প্রথম এন সংখ্যক পদের যোগফল দেখাও, সেটা প্রথম পাঁচটি পদ হতে পারে, প্রথম দশটি, প্রথম বিশটি, সেখানে তুমি এই সূত্রটা ইউজ করবে। এই সূত্রটা কি? S n is equal to n divided by two into two a plus n minus one into d. আশা করি বন্ধুরা তোমরা সমান্তর ধারার এই মৌলিক বিষয় সম্পর্কে জানতে এবং বুঝতে পেরেছো। সামনে আমরা এই এনতম পদ বা সাধারণ পদ এবং এন সংখ্যক পদের যোগফল নিয়ে আমরা আরো আলোচনা এবং আরো ম্যাথ সলভ করব।